দিকে রাজধানীর ধানমন্ডির একটি বাসা থেকে আটক করে গোয়েন্দা পুলিশ। তার বিরুদ্ধে নারায়ণগঞ্জের ফতুল্লা থানায় বিএনপি তাদের সভাপতি
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
উনি একটি মামলা করেছেন এবং তার ফতুল্লা থানায় তার বিরুদ্ধে জাল জালিয়াতির মাধ্যমে রায়ের পরিবর্তন এবং রাষ্ট্রদ্রোহিতার মামলা রয়েছে। এছাড়া যাত্রাবাড়ি থানায়, শাহবাগ থানায় এবং মোহাম্মদপুর থানায় ওমর ফারুক হত্যা মামলা রয়েছে এবং বেশ কয়েকটি মামলা রয়েছে তার বিরুদ্ধে। তবে এখন পর্যন্ত কোন মামলায় তাকে গ্রেফতার দেখানো হচ্ছে সেটি এখন পর্যন্ত গোয়েন্দা পুলিশ নিশ্চিত করেনি। তবে যে কোনো একটি মামলায় তাকে গ্রেফতার দেখিয়ে আজকেই বিকেলের দিকে তাকে আদালতে নেওয়া হতে পারে বলে জানিয়েছে গোয়েন্দা পুলিশের প্রধান নাসিরুল ইসলাম। এবং তাকে সকাল 8:30টার দিকে ধানমন্ডি বাসা থেকে গ্রেফতার করা হয় এবং প্রধান বিচারপতি খায়রুল ইসলাম কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের মামলার রায় বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল, ফতোয়া বাতিল সহ বেশ কিছু আলোচিত মামলার রায় দিয়েছেন এবং এসব মামলা রায়ের মাধ্যমে কিন্তু সমালোচিত হয়েছেন। এবং আরেকটি বিষয় জানিয়ে রেখি যে বিএনপি পন্থী আইনজীবীরা এবং বিএনপি পন্থী আইনজীবীরা কিন্তু এবিএম খায়রুল হকের বিচার দাবি করছেন যাতে তার সুষ্ঠু বিচার হয় এবং তারা বিবৃতি দিয়েছেন। এবং খায়রুল হককে এখন পর্যন্ত ডিবি কার্যালয়ে রাখা হয়েছে এবং ডিবি সূত্র আমাদেরকে জানিয়েছে যে তার বিরুদ্ধে যে মামলা হয়েছে এবং তাকে কোন মামলায় রিমান্ড দেখানো হবে এবং কোন মামলায় গ্রেপ্তার দেখানো হবে সেগুলো প্রক্রিয়াধীন চলছে। এসব প্রক্রিয়া শেষে তাকে হয়তোবা আজ বিকেলের দিকে রাজধানী আদালতে নেওয়া হবে এবং তার পরবর্তীতে পরবর্তী কার্যক্রম জানা যাবে। প্রিয়াঙ্কা।